সুন্দর অধিকারী মহাদয় এসেছেন এখন উনি শ্রদ্ধেয় শহীদ নন্দী গ্রামের প্রথম সনাতনী শহীদ দেউ মতো মাইতির স্মৃতিতে শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন সঙ্গে রয়েছেন দেবরত মাইতির পরিবার বর্গ রয়েছেন আমাদের নন্দী গ্রামের অভিভাবক মেঘনাথ পাল মহাদয় রয়েছেন ধনঞ্জয় গোড়া মহাদয় রয়েছেন বটকৃষ্ণ দাস রয়েছেন সুদীপ দাস রয়েছেন

স্মৃতিতে শ্রদ্ধার্ক নিবেদন করবেন এবং তার পরিবারের পাশে আমরা আছি এই বার্তা যেমন বরাবর আমরা জানিয়েছি আজকেরও তার পরিবারের পাশে আমরা রয়েছি এবং আগামী দিন তাদের সমস্ত সুখ দুঃখের সাথে আমরা লক্ষ্মী মানুষ ভাগ করে নেব এখন বিধায়ক মহোদয় গৌতম ভট্ট বর্তমাই জনঞ্জয় ভাই বড় বিধ ভাই এবং নদী ভাই বলতে কি বলবো শহীদ বেদিকে জন্য এখন আমাদের বড় বিধায়ক সম্মানীয় শুভেন্দ্র অধিকার মহাদয় মঞ্চে আসছেন শহীদ বেদিতে সর্ব নিবেদন একটা রুপোর্ট কী পর্যায় আমাদের মঞ্চে যে কার্যক্রম রয়েছে তার জন্য আমরা পরবর্তী কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং এই মঞ্চে আসার জন্য যারা নেতৃত্বরা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো শুভেন্দুবাবুকে ব্যাচ পরিয়ে দেবরত মাইতির পরিবারের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়েছে সাগরিকা মাইতি ব্যাচ পরিয়ে শুভেন্দুবাবুকে এই শহীদ সভায় স্বাগত জানাচ্ছেন এবং ব্রতবাবু যিনি শহীদ হয়েছেন দেব্রত মাইতি তার সুযোগ পুত্রবধূ তিনি মেঘনাথ বাবুকে বরণ করছেন মেঘনাথকে মঞ্চে আসার জন্য মেঘনাথ অশোক বাবু ধনঞ্জয় আশেষ ভাই অশেষ পাল মঞ্চে চলে যাচ্ছে এই গ্রাম পঞ্চায়েতে যারা আমাদের সদস্য সদস্য রয়েছে প্রধান রয়েছেন আমাদের চলে আসুন মঞ্চে তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন আজকে দেহ এসেছিল অত্যন্ত মর্মান্তিক ওই পরে লোকসভা নির্বাচনেও রথিবাল রাড়িকে একইভাবে বলছো বিহারের নির্বাচনের আগেই পাটনাতে প্রায় সতেরো জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বিজেপিতে যোগদান করলেন সতেরো জন পাটনাতে বিহার নির্বাচনের আগে এটা তো স্বাভাবিক যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতেন তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেব এটা একসঙ্গে হতে পারে যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে তাতে তো মানুষ সবাই শেষ থাকলে তো আমি থাকবো আবাস যোজনায় বাড়ি বানাবো বাড়িটা থাকবে তো বাড়ি ছেড়ে পালাতে হবে এই চিরাচরেই নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে। এই বঙ্কিম না যতক্ষণ না কেন্দ্রীয় দেড় কিলোমিটার দূরে আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড় বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে কোনো ভোটে ভোট দিতে দেয় না একুশে দেয়নি তেইশে পঞ্চায়েত দেয়নি চব্বিশে চিল্ল গ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে বসে আছে হিন্দু যদি বাঁচতে চাও যে ভুলে এক মমতা ভাগাও হিন্দু বাঁচাও বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি কিন্তু শান্তিতে লোকগুলো আছে সবাই আছে সব পালন করছে সব দলের মিছিল হচ্ছে আমাকেও সাধ্য দিচ্ছে এটা বিজেপি আছে বলে এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার থাকতো না আর সরস্বতী বাজারে যে এত বড় মন্দির হচ্ছে ওই মন্দিরটা ওই রকম অবস্থায় পড়ে থাকতো বা বাকি যা আছে ইটা খুলে নিয়ে চলে অপারেশন সিভিলিয়ান সাফল্যে দেশ জুড়ে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে অপারেশন সিভিলিয়ান সাফল্যে দেশ জুড়ে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে তেরেঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়েছে কালকে তো আমি হলদিয়াতে পড়েছি আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত আমাদের এই নন্দীগ্রামের দুটো ব্লকের প্রায় পঞ্চাশ জন আর্মি আরও বেশি হবে সংখ্যা তারা এই যুদ্ধে অংশগ্রহণ করে তারা বাড়ি এলে আমরা তাদেরও সম্বর্ধনা কমিশন নেয় তো ভাইপো সব ওষুধ ভেজাল সব ভেজাল এবং তৃণমূল কমিশন নেয় স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে ভেলোরে বাঙ্গালোরে হায়দ্রাবাদে মুম্বাইতে চলে যায় এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই ভণ্ডামি করতে গেলে তো হবে সরকারি টাকায় তো মন্দির হয় না কালচারাল সেন্টার আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন কমিশন নিয়ে বানিয়েছে হিটโก ফেটে গেছে সব পুরো মন্দিরটাই ফেটে গেছে মাল তুলেছে কমিশন নিয়ে দাদা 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 আসন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে দেবপ্রতমায়ীর বিদায়ে আপনাকে প্রণাম জানিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে যাই শুরু ওং শান্তি ওং শান্তি ওং শান্তি দেবপ্রতম আইটি অমর রহে দেবপ্রত মাইতি অমর রহে রক্তাক্ত তেরোই মেয়ে ভুলছি না ভুলব না দেবপ্রত মাইতি অমর রহে খুনিদের শাস্তি চাই খুনিদের শাস্তি চাই নন্দী গ্রামে শান্তি চাই খনিদের শাস্তি চাই হিন্দু শহীদ অমর রহে হিন্দু শহীদ অমর রয়ে ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ককে আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় আজকে ভোট পরবর্তী হিংসায় প্রথম শহীদ নন্দী গ্রামের সনাতনী শহীদ শ্রী দেবব্রত মৈতির

তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লোড়ে মারা গেছিলেন আজকে দেহ এসেছিল অত্যন্ত মর্মান্তিক ওই পরে লোকসভা নির্বাচনেও রথিবাল আড়িকে একইভাবে তো বিহারের নির্বাচনের আগেই পাটনাতে প্রায় সতেরো জন কংগ্রেস ছেড়ে বিজেপি যোগদান করলেন তিনি বিজেপিতে যোগদান করলেন সতেরো জন পাটনাতে নির্বাচনের আগে এটা তো স্বাভাবিক যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতেন তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো এটা একসঙ্গে হতে পারে যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে ভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে তাতে তো মানুষ সবাই শেষ থাকলে তো আমি থাকবো যোজনায় বাড়ি বানাবো বাড়িটা থাকবে তো বাড়ি ছেড়ে পালাতে হবে চিরাচরে নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়েছে এই সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আছে এই কাছেই দেড় কিলোমিটার দূরে আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড় বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে কোনো ভোটে ভোট দিতে দেয় না একুশে দেয়নি তেইশে পঞ্চায়েতও দেয়নি চব্বিশে দেয়নি চিল্লোগ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে বসে আছে হিন্দু যদি বাঁচতে চাও যে ভুলে এক মমতা ভাগাও হিন্দু বাঁচাও বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি কিন্তু শান্তিতে লোকগুলো আছে সবাই আছে সব ধর্মই পালন করছে সব দলের মিছিল হচ্ছে আমাকেও সাধ্য দিচ্ছে এটা বিজেপি আছে বলে এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার থাকতো না আর সরস্বতী বাজারে যে এত বড় মন্দির হচ্ছে ওই মন্দিরটা ওই রকম অবস্থায় পড়ে থাকতো বা বাকি যা আছে চলে অপারেশন সিঁদুরের সাফল্যে জুড়ে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে অপারেশন সিঁদুরের সাফল্যে জুড়ে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে তেলেঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়েছে কালকে তো আমি হলদিয়াতে করেছি আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত আমাদের এই নন্দীগ্রামের দুটো ব্লকের প্রায় পঞ্চাশ জন আর্মি প্যারামিলিটারি আরও বেশি হবে সংখ্যা তারা এই যুদ্ধে অংশগ্রহণ করে তারা বাড়ি এলে আমরা তাদেরও সম্বর্ধনা কমিশন নেয় তো ভাইপো সব ওষুধ ভেজাল সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয় স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে ভেলোরে বাঙ্গালোরে হায়দ্রাবাদে মুম্বাইতে চলে যায় এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই কাল হল রাজেশ ভণ্ডামি করতে এলে তো হবে সরকারি টাকায় তো মন্দির হয় না কালচারাল সেন্টার আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন কমিশন নিয়ে বানিয়েছে হিটকো ফেটে গেছে সব পুরো মন্দিরটাই ফেটে গেছে মাল তুলেছে কমিশন নিয়েছে নরেন্দ্র মোদীজির আদর্শকে সমর্থন করেছিলেন রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিকে সমর্থন করেছিলেন এবং শুভেন্দু অধিকারী যে এক হাজার নশো ভোটে জিতেছিল বা আপনারা জিতিয়েছিলেন সেই এক হাজার নশো ছাপান্ন এক লাখ দশ হাজারের কাছাকাছি যে আমার ভোট ছিল তার মধ্যে দেব্রত মাইতি বা তার পরিবারের ছিল তাই এখানে যারা জিহাদিরা আছে সেই জেহাদীদের সহ্য হয়নি তারা মমতা ব্যানার্জিকে অনেক আশা দেখিয়েছিলেন যে আপনি জিতবেন এখানে হাজার হাজার ভোটে জিতবেন কিন্তু হিন্দুরা অনেকেই সবাই নয় ঐক্যবদ্ধ হয়ে তারা আমাকে নির্বাচিত করার জন্য দেবব্রত মাইটিকে ভাবে আক্রমণ করে দু তারিখের পরে এবং তিনি আজকের দিনে দেহ রেখেছিলেন আমরা তাই স্মরণ সভার মধ্য দিয়ে তার যে মূর্তি আছে মাল্যদান করে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আজকে মিলিত হয়েছে সালে তৃণমূল সরকারে এসেছিল এখানে মমতা ব্যানার্জি হেরেছিল তাই কত সন্ত্রাস হয়েছে আপনারা দেখেছেন উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি দু হাজার তেইশে নন্দীগ্রামে সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল জিতল দুটো পঞ্চায়েত সমিতি জিতলো কোথাও কারো বাড়ি ভেঙেছে কেউ এইখানেই সনাতনীদের সঙ্গে জিহাদীদের তফাত আমরা এসব মারপিট করতে জানি না ঘরে আগুন দেওয়া লোকে আক্রমণ করা বাড়ি ভেঙে দেওয়া বাইক বাহিনী নিয়ে তাণ্ডব করা এগুলো আমাদের শেখানো নয় আমরা জাতীয়তাবাদ রাষ্ট্রবাদে বিশ্বাস করি সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি আমরা এটা করতে পারি না চব্বিশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ব্যবধান বেড়ে আট হাজার দুশো হলো অভিজিৎ গাঙ্গুলি গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোন সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে আমরা জিতেছি তোদের মারব ওদের ঘরচানা করব এই যে শান্তি আছে অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে কিছু পাওয়ার আনন্দ আছে শান্তি এখানে আছে আমরা আছি বলি নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন শান্তিতে আছেন আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত আপনি ওদের কোনো পরিবর্তন হয়েছে এই যে গুন্ডাগুলো এদের নাম বলে আমি হিরো করতে চাই না কেন্দামারি শামসাবাদ কালীচরণপুরে দাউদপুরের গুন্ডাগুলো এদের কি কোনো পরিবর্তন হয়েছে কোনো পরিবর্তন হয়নি মায়েদের বাড়িতে তো গরু আছে দুধ হয় তা কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন সকালবেলা খুন্তি দিয়ে তুলবেন দেখবেন কয়লা কালো দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না পঞ্চাশ জন লোক কুকুরের ল্যাস ধরে টেনে রাখুন সোজা থাকবে ছেড়ে দিলে আবার লেগে যাবে এরা হচ্ছে তাই এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি একইভাবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের দুদিন আগে মনসা বাজার ছোলাচুরা তফসিলি জাতি পরিবারের মা রথিবালিয়া রথিবালা আড়ি কোন দলে মিছিলে যায় না ভোটার কিন্তু নাম রথিবালা আড়ি হিন্দু শিডুল কাস্ট পরিবার এই গড় চক্রবাড়িয়ার বাহিনী নিশংসভাবে খুন করে দেয় তাই এদের মা বোন দিদি দাদা ভাই বন্ধু এদের কোনো পরিবর্তন হয়নি দেড় বছর জেল কেটেছে দেড় বছর কোর্টের নির্দেশে বাইরে ছিল এই পরিবার রঞ্জিতরা সুপ্রিম কোর্ট করেছে আমরা আছি পাশে এদের চোদ্দ বছর জেলে থাকতে হবে দেড় বছর থেকেছে আরো সাড়ে বারো বছর জেল খাটা এদের বাকি আছে আমরা ছাড়ব না ইঞ্চিতে ইঞ্চিতে আইন মেনে হিসাব আমরা নেব সেটাই হবে প্রকৃত শান্তি আমরা চাই না রথিবালা আরিবা দেব প্রতাইতির মতো আর কোন রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী দেশপ্রেমিক বা হিন্দু আমাদের এই গ্রামে এই হিংসার রাজনীতির বলি হোক আসন উঠে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালন করে দেবব্রত মাইতির বিদেয়ী আপনাকে প্রণাম জানিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে যাই শুরু শান্তি ওং শান্তি ওং শান্তি দেবপ্রত মাইতি অমর রহে দেবপ্রত আইতি অমর রহে রক্তাক্ত তেরোই মেয়ে ভুলছি না ভুলব না দেবপ্রত